হযরত মুসা আলাইহিসসালাম এর আমলে দীর্ঘদিন যাবৎ বৃষ্টি বন্ধ ছিল। তার উম্মতরা তার কাছে এসে বলল, হে নবী, আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেন, এ বৃষ্টিহীন গরম আর সহায় হয় না। হযরত মুসা আলাইহিসসালাম সবাইকে নিয়ে বৃষ্টির জন্য নামাজ পড়ে দোয়া করতে শুরু করলেন। দোয়া করার সাথে সাথে রোদের তীব্রতা আরও বেড়ে গেল। হযরত মুসা আলাইহিসসালাম অবাক হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, বৃষ্টির জন্য দোয়া করলাম, তুমি রোদের তীব্র আরও বাড়িয়ে দিলে? আল্লাহর পক্ষ থেকে জবাব আসলো, এই জামাতে এমন এক ব্যক্তি আছে যে 40 বছর যাবৎ আমার নাফরমানি আর আমার বিরোধী করছে। একটি দিনের জন্যেও আমার জন্য তার কোনো আমল হয়নি। হযরত মুসা আলাইহিসসালাম জামাতের দিকে তাকিয়ে সেই অচেনা অজানা লোকটিকে বের হয়ে যেতে বললেন। সে লোকটি ভাবল, এখন যদি বের হয়ে যায় তবে সবার সামনে আমি পাপী হিসাবে লজ্জা পাব, আর যদি থাকি তবে বৃষ্টি আসা বন্ধ হবে। নিজের ইজ্জত বাঁচানোর স্বার্থে সে আল্লাহর কাছে দোয়া করল, আল্লাহ 40 বছর আমার পাপ গোপন রেখেছে, আজকে সবার সামনে বেইজ্জতি করবেন না, ক্ষমা চাচ্ছি। এদিকে দোয়া শেষ হলো, অন্যদিকে আকাশ ভেঙে বৃষ্টি হলো। হযরত মুসা আলাইহিসসালাম আবারও অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, কেউ তো জামাত থেকে বের হলো না, তবে বৃষ্টি দিয়ে দিলা যে? আল্লাহ জবাব দিলেন, যার কারণে বৃষ্টি আসা বন্ধ ছিল তার কারণে বৃষ্টি শুরু হলো, আমি তাকে ক্ষমা করে দিয়েছি। 40 বছরের পাপ 10 সেকেন্ডে ক্ষমা। হযরত মুসা আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, লোকটির নাম পরিচয় তো কিছুই জানলাম না। আল্লাহ বললেন, যখন পাপে ডুবেছিল তখনই জানাই নাই, এখন তওবা করেছে, এখন জানাবো। পাপীদের পাপ আমি যথাসম্ভব গোপন রাখি, এটা আমার স্বার্থে, আমার বান্দার নিজ ব্যাপার। অথচ আমরা নিজেরা পাপী হয়েও প্রতিদিন প্রতি মুহূর্তে কারো না কারো নামে বদনাম গীবত করতে থাকি। আল্লাহ তাআলা আমাদের সকলে ছোট বড় সকল পাপ মাফ করে দেন, আমিন।